সম্মানিত দর্শক, আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, তো যারা এখনো লাইভে জয়েন করেননি, বরাবরের মতো অনেকদিন পর লাইভে চলে আসলাম। সবাই লাইভে চলে আসেন, যে যেখানে আছেন দয়া করে সবাই লাইভে আসেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে মোটামুটি ভালোই আছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন বা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন। তো যারা এখনো লাইভে জয়েন করেননি, দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, তো এখনো যারা লাইভে জয়েন করেননি, দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, সবাই লাইভে চলে আসেন। অনেকদিন পর লাইভে আসলাম। তো যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে আমার লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন, দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি, দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন এবং শুনছেন। তো অনেকদিন পর আবারও লাইভে আসলাম, দয়া করে সবাই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং শুনছেন। তো কমেন্টস করলে অবশ্যই কমেন্টসের উত্তর পাবেন, উত্তর দিব, রিপ্লাই রিপ্লাই দিব কমেন্টে ইনশাআল্লাহ।
যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। প্রাণ প্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে মায়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। তো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন বা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন, তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে মায়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারক। আর প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আর প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, কে কোথা থেকে দেখছেন বা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন, দয়া করে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন ভিডিওটা শেয়ার করে লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবেন কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাই, আমার কলিজার বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, যারা এখন লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে দেখুন। আর যারা জয়েন করেছেন তাদের জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। তো প্রাণপ্রিয় বন্ধুগণ, তো আজকের মতো মতোই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।